আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং কোর্স ছয় নম্বর ক্লাসে সবাইকে স্বাগত। যারা গত পাঁচটি পর্ব দেখেন নাই আপনারা পাঁচটি পর্ব দেখবেন। আজকে আমরা কি শিখাবো? আজকে শিখাবো যে আপনারা প্রথম পেজ থেকে দ্বিতীয় পেজে কিভাবে যাবেন। যেমন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার আরেকটি পেজে নিয়ে গেল। এখন আমি এটি কিভাবে তৈরি করব? এটি তৈরি করার জন্য আপনারা স্কেচওয়্যার যে অ্যাপসটি আছে, স্কেচওয়্যার প্রো ভার্সনটি আপনারা কোথায় পাবেন? আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পরে স্কেচওয়্যার প্রো ভার্সন লিখে সার্চ দেবেন এবং যাদের ফোনের র্যাম দুই জিবির নিচে তারা ওল্ড ভার্সনগুলো ব্যবহার করতে পারেন। তারপরে স্কেচওয়্যার অ্যাপসটি ওপেন করে নেবেন। যারা পেইড কোর্স করতে চাচ্ছেন মোবাইল দিয়ে অ্যাপস ডেভেলপিং, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, এটি আপনারা ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে আপনারা এখানে একটি প্রজেক্ট নেবেন। যেহেতু আমরা একটি প্রজেক্ট তৈরি করব, এর জন্য আপনারা এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে আপনি অ্যাপসের একটি নাম দেবেন, ইচ্ছে করলে যে কোনো কিছু দিতে পারেন, পরবর্তীতে আপনি চেঞ্জ করতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য ডেমো দিলাম। তারপরে আপনারা অ্যাপ্লিকেশনের লোগো দিতে হবে, এই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করা মাত্রই আপনাদের সামনে তিনটি অপশন আসবে। একটি গ্যালারি, আপনারা সর্বপ্রথম যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনের যে গ্যালারি আছে সেই গ্যালারিতে যাবে এবং আপনি একটি লোগো তৈরি করবেন। আপনি ক্যানভা বা যে কোনো অ্যাপস দিয়ে একটি লোগো তৈরি করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এটি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি সেটিং নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা কালার পরিবর্তন করতে পারবেন, নাম পরিবর্তন করতে পারবেন, সব কিছু পরবর্তীতে আপনি চেঞ্জ করতে পারবেন। এখন আপনার কাজ হচ্ছে আপনি ক্রিয়েট অ্যাপসে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাপসে ক্লিক করার পরে এটি পরিপূর্ণ হয়েছে। এখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে মূলত আপনার সকল ডিটেলস আছে এবং প্রত্যেকটির সাথে আপনাদেরকে এমনভাবে পরিচিত থাকতে হবে। তবে আমার এই চ্যানেলের সাথে থাকলে আমি আস্তে আস্তে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, বা আমার কোর্স নিলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো আমি আপনাদেরকে একদম প্রো লেভেলে বানিয়ে দেবো। এখানে আপনার কাজ কি? এখানে আপনার কাজ হচ্ছে এখানে আপনাদেরকে লিনার ভি নিতে হবে। যেহেতু লিনার ভি এর কাজ সবসময় ব্যবহার হয়, আমরা আগের ক্লাসে বলছিলাম যে লিনার ভি এর কাজ সবসময় ব্যবহার হয়, লিনার এইচ এর কাজ শুধু একবার ব্যবহার হয়। আর স্কল, স্কল কি? স্কল এইচ এর কাজ হচ্ছে ডান দিক থেকে বাম দিক, বাম দিক থেকে ডান দিক। তারপরে স্কল ভি এর কাজ হচ্ছে নিচের দিক থেকে উপরের দিক বা উপরের দিক থেকে নিচের দিক। এখন আমরা নিলাম লিনার ভি। লিনার ভিটি দেখতে পাচ্ছেন এগুলো লম্বা হয়েছে। এখন আমরা চাচ্ছি যে এটি ফুল স্ক্রিন করতে, এর জন্য উইথ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ম্যাটস এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ স্ক্রিন হয়েছে। এখন আমরা কি করব, আবার লিনার ভি নেব।
লিনার ভি নেওয়ার পরে আমরা কি করব, ছোট করব বা ফুল স্ক্রিন করব। আগে ফুল স্ক্রিন করার জন্য এখানে উইথে ক্লিক করবেন এবং ম্যাটস এখানে ক্লিক করবেন। এখন আমরা চাচ্ছি যে এটি ছোট করতে, ছোট করার জন্য এখানে হাইটে ছোট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন হাইট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কত দেবেন, আপনার যতটুকু ভালো লাগে আপনি অতটুকু দেবেন, তবে আশি একশো এর ভিতরে রাখবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন আপনি ব্যাকগ্রাউন্ড কিভাবে কালার পরিবর্তন করবেন, ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করার জন্য আপনারা ব্যাকগ্রাউন্ডে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু ডান দিকে যাবেন, ডান দিকে আসার পরে এখানে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড কালার। আপনারা ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করার পরে আপনারা ব্যাকগ্রাউন্ডটি পরিবর্তন করে নেবেন। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কালার অনেক সুন্দর হয়েছে। এখন আপনার পছন্দ অনুযায়ী আপনি কালার পরিবর্তন করে নেবেন। তারপরে আমরা যে লিনার ভিটি নিলাম, লিনার ভির কালার আপনারা যে কোনো কিছু কালার দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সাদা দিলাম। এখন এখানে আপনাদেরকে একটি বাটন নিতে হবে। বাটনটি কই পাবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বাটন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পরিপূর্ণ ঘর কিভাবে করবেন, পরিপূর্ণ ঘর করার জন্য আপনারা একটু এদিকে আসবেন, তারপরে দেখবেন উইথ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটি পরিপূর্ণ করে দেবেন এবং তারপরে হাইডেও পরিপূর্ণ করে দেবেন। দেখতে পাচ্ছেন এটি পরিপূর্ণ হয়ে গেল। এখন আপনারা কি করবেন, এখানে বাটন ছোট্ট একটি লেখা আছে, আমরা চাচ্ছি যে এটি বড় করতে এবং কালার করতে। এটি করার জন্য আপনারা একটু ডান দিকে আসবেন। ডান দিকে আসার পর এখানে সবকিছু পাবেন। এখানে টেক্সট সাইজ, টেক্সট সাইজে ক্লিক করবেন এবং পঁচিশ বা বিশ আপনি যে সাইজ করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেল। তারপরে আপনারা এখানে বোল্ড করবেন, মানে একটু মোটা করবেন। মোটা করার জন্য এই যে বোল্ড করবেন, এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন অনেক মোটা হয়ে গেল। তারপরে আপনারা এখানে টেক্সট কালার পরিবর্তন করতে পারেন, নিজের মতো করে কালার পরিবর্তন করবেন। আমি এখানে ব্ল্যাক দিলাম। তারপরে এখানে আপনারা লিখবেন, কি লিখবেন, আপনি যদি কোনো গল্পের অ্যাপস তৈরি করতে চান তাহলে গল্প সব আমি ধীরে ধীরে দেখাবো, আমার চ্যানেলের সাথেই থাকেন। তারপরে আপনারা কি করবেন, এখানে বাটনে এখানে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি লিখবেন বা আপনি যা মন চাই লিখবেন, কোনো সমস্যা নেই। তারপরে এখন এখানে ক্লিক করলে যে দ্বিতীয় পেজে চলে যাবে, এটাই মূলত আমাদের কাজ। এখন দ্বিতীয় পেজে যাবে কিভাবে, এর জন্য আপনারা আরেকটি পেজ নেবেন। পেজ নেওয়ার জন্য নিচে দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন রয়েছে বা নিচে অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন এবং আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা সবকিছু সরাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে কিবোর্ডটি সরাবো, এর জন্য হাইডে ক্লিক করব। তারপরে এখানে আপনি যেহেতু পেজের নাম হবে হোম পেজ, আমি হোম পেজ দিলাম। আপনি যে যে পেজ দেবেন ওই পেজের নাম এখানে লিখবেন। লেখার পরে এখন আমাদের দ্বিতীয় পেজে কাজ, মেইন পেজের কাজ আমাদের কমপ্লিট হয়েছে। এখন আমাদের দ্বিতীয় পেজের কাজ, দ্বিতীয় পেজের কাজ এখন ইচ্ছে করলে আপনি যা ইচ্ছে মন চাই দেবেন সুন্দর করে, এগুলো পরবর্তীতে দেখাবো। এখন আমাদের কাজ হচ্ছে এই পেজে আসবো, ওই পেজ থেকে এই পেজ কিভাবে আসবো এর জন্য আপনারা আবার ব্যাগে আসবেন। এই পেজের কাজ পরিপূর্ণ হয়ে গেলে আপনারা আবার ব্যাগে আসবেন, মেইন পেজে আসবেন। মেইন পেজে আসার পরে এখানে ক্লিক করলে যাতে ওই পেজে চলে যায়, এর জন্য আপনাদেরকে কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে আপনারা যাবেন ইভেন্টে। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইভেন্ট, ইভেন্টে ক্লিক করবেন। তারপর ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পরে বাটনে ক্লিক করবেন। বাটনে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন একটা আইকন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কম্পোনেন্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড কম্পোনেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে অনেক অপশন আসবে, আপনারা ইন্টেন্ট যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যা মন চাই লিখবেন, কোনো সমস্যা নেই। তারপরে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আমরা কি করব, সেট স্ক্রিন নেব। সেট স্ক্রিনের পরে আমরা এখানে activity screen, set screen, activity screen, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এগুলো পরিপূর্ণ না করলে একটা যদি মিস যায় আপনার এটা এরর আসবে, আপনার এটা কাজ করবে না। এখন আমরা কি করব, এখানে ইন্টেন্টে এটি দিয়ে যোগ করব। যোগ করার পরে এখানে ক্লিক করব, তারপরে টেক্সট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে মেইন পেজ থেকে দ্বিতীয় পেজে চলে আসবে, মেইন পেজ থেকে দ্বিতীয় পেজে আসবে। এখানে আপনারা ক্লিক করবেন হোম পেজ, তারপরে ইন্টেন্টটি অ্যাড করে নেবেন। এখন আমাদের কাজ পরিপূর্ণ হয়েছে। এটি আপনারা কোডিং এর মাধ্যমে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এটি কোডিং, এটি রান করবে, এর জন্য ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এখন আমরা চেক করব যে এটি এরর আসে নাকি সঠিকভাবে হয়েছে। এর জন্য আমরা রানে ক্লিক করব। আপনার যত পেজ হবে ততক্ষণ সময় লাগবে, তাই জন্য একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখতে পারবেন ইনস্টল আসবে, আপনারা এটি ইনস্টল করে নেবেন। কারো কারো ক্ষেত্রে এরকম এরর আসতে পারে, তবে আপনারা এখানে মোর ডিটেলস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইনস্টল, মানে আপনার ফোনের পারমিশন চাবে, আপনার ফোনের পারমিশন দিয়ে নেবেন বা আপনার পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপরে দেখতে পারবেন এটা ওপেন আসবে। এখন আমরা দেখব যে এটি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন অসাধারণ হয়েছে। এখন আমরা নতুন গল্পতে ক্লিক করব, দ্বিতীয় পেজে আনবে। এভাবে আপনারা খুব সুন্দরভাবে করতে পারবেন। পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আগের ভিডিওগুলো দেখেননি আমার প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।